কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের বিচ্ছিন্ন করবার জন্য বিভিন্ন রাইটার, বিভিন্ন প্রকাশনী বিভিন্ন বই বের করে মুসলমানদের হাতে উঠিয়ে দিয়ে কোরআন থেকে দূরে রেখেছে।
বিষয় হলো রাইটার
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে কত চোর ঘুরে বেড়ায় এদেশে, চোর ঘুরে বেড়ায় কি বেড়ায় না?
কি বেড়ায় না বলে
কথা বলেন। কত লুচ্চা ঘুরে বেড়ায় এদেশে, কত সুদখোর, ঘুষখোর, মিথ্যাখোর, বিড়িখোর, মদখোর, গাঁজাখোর, এই সকল খোরের এদেশে ঘুরে বেড়ায়, আর আলেমদের জন্য জেলখানা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দলাদলি বেড়েছে না কমেছে?
বেড়েছে না কমেছে?
বেড়েছে। অথচ দলাদলি হওয়ার কথা ছিল না। আল্লাহ পাকের নির্দেশ হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন আমার রুজ্জুকে ঐক্যবদ্ধভাবে একড়িয়ে ধরো, আঁকড়ে ধরতে হবে আল্লাহ রুজ্জুকে।
ধরতে হবে
আল্লাহ রুজ্জু কি?
আল্লাহ রুজ্জু কি?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
জোরে বলেন, বলেন।
কোরআন হলো আল্লাহ রুজ্জু।
কোরআন হলো আল্লাহ রুজ্জু।
আমরা কি ধরছি?
আমরা কি ধরছি?
কোরআন ছেড়ে দিয়েছি আমরা।
কোরআন ছেড়ে দিয়েছি আমরা।
আজকে ধরছি আমরা কিছু চটি বই, হাদিস
হাদিস
ধরছি কিনা?
ধরছি কিনা?
হ্যাঁ হু কিছু বলেন।
কিছু বলেন।
চটি বই পেলে এরকম চটি বই,
চটি বই
এক একজনের মত এক এক রকম।
একজনের
10টা তাফসির আপনাকে আমি দেব।
আপনাকে আমি দেব, আল্লাহ শপথ করে বলছি,
আল্লাহে বলছি, আল্লাহর শপথ করে বলছি, এই 10টা তাফসির এক পাবেন না, 10 রকমই পাবেন।
রকমই পাবেন।
কিন্তু এই কোরআনুল কারীমের বঙ্গানুবাদ
বঙ্গানুবাদ
এক রকম আছে না 10 রকম?
আছে না 10 রকম?
আরো জোরে বলেন, এক রকম।
বলেন, একরকম।
গত মাসে গিয়েছিলাম একটা জায়গায় দাওয়াত, এই মাহফিলে, নাম বলবো না।
একটা জায়গায় যাওয়া, মাহফিলে, নাম বলবো না,
সেখানে গিয়ে এক জায়গায় সালাতুল মাগরিবের নামাজ পড়বার সুযোগ হলো, তো নামাজ পড়তে গেলাম।
সেখানে গিয়ে এক জায়গায় সুযোগ হলো, নামাজ পড়তে গেলাম।
রাগ করতেছেন নাকি আপনারা? কিছু কথা বলছি আপনাদের, শোনেন। তো সেখানে এখানে এরকম বাদা লোকও আছে, এখানে বাদা লোকও আছে,
তো সেখানে লোক আছে, লোক আছে,
এই রকম আমিন বলা লোকও আছে, জোরে আমিন এরকম লোকও আছে।
আছে, জোরে আমি লোক আছে।
তো নামাজ ইমাম সাহেব পড়ছেন, পড়া নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ওই যে গ্রুপ বললাম না, 3-4 জন আমিন জোরে বলছে, আর হাত তো এই জায়গায় বাঁধা আছে।
সাহেব পড়ছেন, হয়ে যাওয়ার পরে বললাম না, আমি জোরে বলছে, জায়গায় বাধা আছে।
ইমাম সাহেব নামাজ শেষ করার পরে একজন বলতেছে, আমিন কইল কেন রে?
আমিন করলো কেন রে?
তোরা বলছে যে, পাশের লোক বলছে যে এই যে এই যে এইটি বলছে, বলে এত জোরে আমিন করলু কেন, নামাজ নষ্ট করলু কেন?
তোরা বলছে যে এই যে এই যে এইটি আমিন করলু কেন, নামাজ নষ্ট করলু কেন?
কয় যে আমিন বলা হাদিস, আমি হাদিসের নিয়ম পালন করছি। আমিন বলে তোমার সমস্যা কোথায়? এই বেটা, আমার সমস্যা কোথায় মানে? আর তুই হাত বাঁধিস এখানে কেন? এটা মহিলারা হাত বাঁধা। কোথায় পেয়েছো? লেগে গেল, কঠিন অবস্থা। শেষ পর্যন্ত হাতাহাতি, একজন মুসল্লি আর একজন মুসল্লি ঠেকা দিয়ে আর অসম। শেষ পর্যন্ত কোন রকম ঠেকা দেওয়া হলো সলিউশন দিয়ে। সলিউশনটা হলো একজন ওই এলাকার একজন আলেম পাশেই ছিল, তাকে ডেকে আনলো। আমি তো চুপচাপ বসে আছি, খালি দেখতেছি যে কি হয়। এটা যে আমার পরবর্তী ওয়াজ হবে ওরা তো আর জানে না, আমি খালি দেখতে আছি। তা উনি এসে বলছেন যে কি হয়েছে? হঠাৎ করে ওনার আমার প্রতি ওনার চোখ পড়েছে। ওই আলেম সাহেব তো আমাকে চেনে, কইছে যে হে এখানে হুজুর না রয়েছে? তো সবাই হুজুরের দিক তাকায়, আমি হলাম ছোট হুজুর, দেখে সবাই হুজুর। তাহলে আমি বললাম যে এই কথা সমাধান দেওয়া তো সম্ভব না, তবে আমি আপনাদের একটি কথা জানতে চাই, সেটা হলো যারা সুদ খেয়ে মসজিদে আসছে তাদের কি বের করে দিয়েছেন মসজিদ থেকে? কয়েছেন না। তো যারা হারাম খেয়ে মসজিদে আসছে তাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছেন? না। তো যারা মিথ্যা কথা বলে সার্বক্ষণিক মসজিদে আসে নামাজ পড়ে, ওদের কি বের করে দিয়েছেন? না। আমানতের খেয়ানত করে ওদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছেন? না। তো তাহলে আপনি এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার কে? ওরা তো বানতিছে, বাঁধুক, আমিন বলতেছে বলুক, তো ওদের বার করা লাগবে কেন? এদের বের করে দেন যারা সুদ খায়, যারা ঘুষ দেয়, ঘুষ নেয়, যারা হারাম উপার্জিত পয়সা দিয়ে জীবন যাপন করে, যারা সার্বক্ষণিক মিথ্যা বলে, যারা ওয়াদা খেলাপ করে, যারা আমানতের খেয়ানত করে, এই লোকগুলোকে মসজিদ থেকে বের করে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? এগুলো বের করবে না, এইগুলো বের হবে না। মসজিদ থেকে বের করা শুরু হয়েছে এইগুলো, তার মানে কন্দল আছে না নাই? হারাম খেয়ে মসজিদে গেলে নামাজ হবে? কথা বলেন হবে? আপনারা মনে মনে করছেন যে হুজুর আমরাও তো বাদ নাই, কি করে বলি? আহা, দুঃখের জায়গা নেই। আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমি আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়েও না। বিচ্ছিন্ন হলে বিপদ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই বাংলাদেশে আলেম কম না বেশি? এত আলেম হওয়ার পরেও বাংলাদেশে দলাদলি কমেছে না বেড়েছে? বেড়েছে। তার মানে আমরা কোরআন ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আজকে বিভিন্ন বানানো হাদিস আমরা শুরু করেছি, যে কারণে আজকে বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়েছে মানুষ। যদি আমরা প্রকৃত কোরআন অনুসারী হতাম, আল্লাহর নির্দেশ অনুযায়ী যদি কোরআনের নির্দেশ পালন করে আমরা চলতাম, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকা আবশ্যক ছিল, ঐক্যবদ্ধ আমরা থাকতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের বিচ্ছিন্ন করবার জন্য বিভিন্ন রাইটার, বিভিন্ন প্রকাশনী বিভিন্ন বই বের করে মুসলমানদের হাতে উঠিয়ে দিয়ে কোরআন থেকে দূরে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? আজকের অবস্থা কত ভয়ানক, একটু চিন্তা করবার দরকার। সোনার মানিক মুসলমান, যদি বলি আজকে কত চোর ঘুরে বেড়ায় এদেশে, চোর ঘুরে বেড়ায় কি বেড়ায় না? কথা বলেন। কত লুচ্চা ঘুরে বেড়ায় এদেশে, কত সুদখোর, ঘুষখোর, মিথ্যাখোর, বিড়িখোর, মদখোর, গাঁজাখোর, এই সকল খোরের এদেশে ঘুরে বেড়ায়, আর আলেমদের জন্য জেলখানা। কথা বলেন ঠিক কিনা? কেন? হিসাবের দরকার আছে না? হিসাবের দরকার আছে না? কথা বললে কষ্ট হয়, এটা আমাদের দোষ, আপনাদের দোষ না। আপনারা ভালো মানুষ, আপনারা সাধারণ মানুষ, আপনারা কোথায় যাবেন, কোন দিকে যাবেন আপনারা? আপনারা তো অনুসরণ করেন মানুষের, একজন আলেমের, একজন দ্বীনি ভাইয়ের আপনারা অনুসরণ করেন, কিন্তু সেই অনুসরণ করবেন কেমনে? অবস্থাই তো খারাপ।